আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা দেখছেন যে কিছু নেগেটিভ মুভমেন্ট হয়েছে। তো এটা বেশি বড় না, আবার এটাকে আসলে দরকার ছিল এটা মুভমেন্টটা। 13 পয়েন্টের কাছাকাছি মুভমেন্ট হয়েছে। আর আমরা যদি প্রথমে দেখি ডে শুরু অবস্থায় আজকে 4964 পয়েন্ট ছিল, আর ডের হাইতে আপনার 4991। ডের হাইতে কিন্তু আপনারা দেখতেছেন ডের হাইতে কিন্তু অনেক পরিমাণ বেশি ছিল, বাট বন্ধ হওয়ার আগে I think 1 ঘন্টা আগেই আপনার এটা লোয়ের দিকে চলা শুরু করছে। 4949-এর ডে লো ছিল। সো চলেন এবার আমরা একটু চার্টটা দেখি যে কোন সময় কি অবস্থা। শুরুর অবস্থায় আপনার দেখতেছেন ভালো যাচ্ছিল, এরপরে আপনার 10:43-এর দিকে একটু সমস্যা হয়েছিল, 40-42। এরপরে আবার আপনার আপ ট্রেন্ডে ছিল কিছুক্ষণ, যেটা 10:47 পর্যন্ত ঠিক আছে। এরপরে আবার আপনার ডাউনে গিয়ে আবার আপ, এভাবে চলতে চলতে শেষের দিকে দেখেন, শেষের 1 ঘন্টার মতো এইখানে দেখেন 1:46-এর পর থেকে কিন্তু ডাউনের দিকে যাচ্ছে। চলেন এবার আমরা এখানে আজকে কোম্পানি দেখতে পাচ্ছেন যে 116টা আপে, 253টা ডাউনে, আর 28টা আনচেঞ্জ অবস্থায় আছে। তো এবার যদি আমরা ট্রেড ভ্যালুটা দেখি, ট্রেড ভ্যালুটা কিন্তু অনেক বেশি। সো এটা কিন্তু আসলে এটা দ্বারা বোঝাচ্ছে যে আসলে মানুষ ট্রেড করতেছে, বাট একটু আগে থেকে কম দামে সেল করে দিতেছে। তো এটা কিন্তু আসলে মার্কেটের ডাউনফলের না, এটা সিগন্যাল হচ্ছে যে আপ ট্রেন্ডের দিকে যাওয়ার সম্ভাবনা আর একটু বেশি, ট্রেড ভ্যালুটা যেহেতু খুব একটা পরিবর্তন হয় নাই। তো এখানে আমরা যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখি, সো আজকে দেখতেছি আমরা যে ব্যাংকগুলোতে আসলে অনেক বেশি ইনক্রিজ হয়েছে কালকে থেকে, আর ফুড, এরপরে মিউচুয়াল ফান্ড, আর যদি আমরা ভ্যালু সেম অবস্থা। আর এখানে আমরা কোন জিনিস আজকে আপ গেছে, সো ব্যাংকের মধ্যে কিন্তু আজকে বেশিরভাগ ব্যাংক আপ গেছে, এরপরে আপনার মিউচুয়াল ফান্ড, এরপরে আপনার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন। তো ডাউনের দিকে যদি আমরা দেখি, ডাউনের দিকে কিন্তু টেক্সটাইলটা সবচেয়ে বেশি ডাউন গেছে আজকে, এরপরে আপনার ইন্স্যুরেন্সটা ডাউন। চলেন আমরা এবার dsex দেখি। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ট্রেন্ডটা আসলে বজায় ধরার একটা চেষ্টা চলছিল সব অবস্থায়, বাট পরবর্তীতে ডাউনের দিকে চলে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হিস্টোগ্রাম যেটা আছে ওইটা আসলে আগের থেকে লাল দাগটা আর একটু ছোট হয়ে আসছে, তার মানে হচ্ছে কি এটা ট্রেন্ড গঠন করার একটা চেষ্টা করতেছে যে এখন যে ডাউন ট্রেন্ডটা ছিল কয়েকদিন আগ পর্যন্ত ওইটার বিপরীতে যাওয়ার চেষ্টা করতেছে। এখানে যদি 12 আর 26-এর করার দাগ দুইটা দেখেন, এটা মিলে আসতেছে। আপনারা জানেন এটা মিলে গেলে ট্রেন্ড পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, একটা পসিবিলিটি থাকে। তো চলেন আমরা একটু টপ শেয়ারগুলোর দিকে তাকাই।
তো এখানে একটা টপ শেয়ার দেখতে পাচ্ছেন জিআইবি, আর এরপরে প্রগ্রেস সেল, এরপরে বার্কা পাওয়ার, এরপরে গুলো আপনারা দেখতে পাচ্ছেন। বেশিরভাগ কিন্তু ব্যাংক সেক্টরগুলো দেখা যাচ্ছে কি আজকে শাইন করছে। তো চলেন আমরা লুজারগুলোর দিকে তাকাই। লুজারের দেখেন কেপিপিএল, এরপরে কেপিসিএল। আচ্ছা, এখন আগামীকাল কি হতে পারে? আগামীকালকে দুইটা অবস্থা হতে পারে, দুইটা কন্ডিশন। এক হইতে পারে স্মল একটা সামান্য একটা ডাউন ট্রেন্ড হইতে পারে হয়তো বা 5 পয়েন্টের জন্য এভাবে। আর যদি আপ হয়, আপ হইলে কিন্তু অনেক বড়, যেটা অ্যারাউন্ড হয়তো বা অনেক বড় বলতে আমি বলছি 20 পয়েন্টের আশেপাশে হইতে পারে। এটা জাস্ট আমার analysis, বাট শেয়ার market কিছুই বলা যায় না, এটা আপ ডাউন হইতে পারে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।